আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে আমরা জানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ গমন করে মহান আল্লাহ তাআলার সাথে কথোপকথনের পর তিনি তার উম্মতের জন্য কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া স্বরূপ নিয়ে আসলেন সে সম্পর্কে জানব। চলুন তাহলে শুরু করি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা হাতিমে কাবায় শায়িত ছিলেন। এমন সময় হজরত জিব্রাইল আলাইহিস সালাম আগমন করলেন এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমে জাগ্রত করে তার বক্ষ বিদারণ করলেন। তারপর জমজমের পানি দ্বারা ধৌত করে ঈমান ও হিকমত দ্বারা পরিপূর্ণ ও শক্তিশালী করে পুনরায় যথাস্থানে সংস্থাপন করলেন। অতঃপর গর্দভ হতে বড় এবং খচ্চর হতে ছোট সাদা রঙের বোরাক নামক একটি জন্তু আনা হলো। তার গতিবেগ ছিল বিদ্যুতের মতো ক্ষিপ্ত এবং তার পদক্ষেপ ছিল দৃষ্টির শেষ সীমানায়। জিব্রাইল আলাইহিসসালামের নির্দেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বরকে উঠানো হলেন। মুহূর্তের মধ্যেই বরক তাদেরকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে গিয়ে উপনীত হলো। হজরত জিব্রাইল আলাইহিসসালামের ইঙ্গিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তথায় অবতরণ করলে মসজিদে প্রবেশ করে দুরাকাত নামাজ আদায় করলেন তারা। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে নিয়ে ঊর্ধ্ব আকাশ পানে চললেন। মুহূর্তের মধ্যে তারা প্রথম আসমানে এসে উপনীত হলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথায় হজরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ লাভ করলেন। তার কাছে সালাম ও সম্ভাষণের পর তিনি দ্বিতীয় আসমানে উপনীত হলেন এবং তথায় হজরত ঈসা আলাহ ঈসা আলাইহিস সালাম এর দর্শন লাভ করলেন। এভাবে তিনি চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ আসমানে তিনি যথাক্রমে হজরত ইউসুফ আলাইহিসসালাম, হজরত ইদ্রিস আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম ও হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দর্শন লাভ করেন। প্রত্যেকেই তিনি সালাম দেন এবং সম্মানের সাথে অভিনন্দন করেন। এরপর তিনি আরও ঊর্ধ্বে সিদরাতুল মুনতাহার নামক গিয়ে উপনীত হলেন। এখানে এসে জিব্রাইল আলাইহিসসালাম আর অগ্রসর হতে পারলেন না। অতঃপর বোরাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাইতুল মামুর পর্যন্ত গিয়ে গতিভঙ্গ করল। অতঃপর সবুজ রঙের গদি বিশিষ্ট রফরফ নামক একটি স্বর্গীয় যানে চড়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর একান্ত আল্লাহর একান্ত সান্নিধ্যে আরশের জমিনে গিয়ে উপনীত হন। সেখানে গিয়ে তিনি আল্লাহর নৈকট্য লাভ করেন। অতঃপর দু বন্ধুর মধ্যে অনেক কথোপকথনের পর তিনি আল্লাহর পক্ষ থেকে তার উম্মতের জন্য হাদিয়া স্বরূপ পাঁচ ওয়াক্ত নামাজের বিধান নিয়ে মুহূর্তের মধ্যে দুনিয়ায় ফিরে আসেন। সুবহানাল্লাহ। এটাই হলো মেরাজের সংক্ষিপ্ত ঘটনা। এ সম্পর্কে পবিত্র কোরআনে সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে এবং সূরা নাজমের এক হতে উনিশ নং আয়াতে অত্যন্ত সুস্পষ্টভাবে বিষয়টি আলোচিত হয়েছে।
আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবসময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।